Hello everyone, welcome back to my channel Rupsar Rannaghor. তো আজকে আমি বানাবো তেঁতুল মাখা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচা তেঁতুল, আর নিয়েছি অল্প পরিমাণে ধনেপাতা, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার এই ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা আর তেঁতুলটা আমি তিনটেকেই শিলে একটু ভালো করে বেটে নেব। তো চলো শিলে বাটা যাক। তো আমি এখানে এই যে তেঁতুলগুলোকে ঠিক এইভাবে অল্প অল্প করে ঘা দিয়ে দিচ্ছি। আসলে তেঁতুলগুলো যদি আমি এইভাবে অল্প অল্প ঘা দিয়ে নিই তাহলে তেঁতুলের মধ্যে আমি যে মশলাগুলো মাখাবো খুব ভালোভাবেই ঢুকে যাবে। তো সব তেঁতুলগুলোকে আমি এইভাবে বেটে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি এখানে আমি ধনেপাতা বাটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সব কিছু দিয়ে আমি তেঁতুলটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তো তেঁতুলটাকে আমি মাখানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে আমি তেঁতুলটাকে আবারও খুব ভালো করে একটু মেখে নেব, যাতে সব মশলাগুলো তেঁতুলের মধ্যে ঢুকে যায়। তেঁতুলটাকে আমি খুব ভালো করে এখানে মাখিয়ে নিয়েছি। এবার এটা খাবার পালা। তো তেঁতুল মাখা দেখে আমার তো মুখে জল চলে এসেছেই। তোমাদের মধ্যে কার কার তেঁতুল মাখা দেখে মুখে জল চলে এসেছে তারা অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।